সানডে, রবিবার, 13/4/2025। তো drawing class, যেহেতু আজকে পুরো বৃষ্টি বাতাসের জন্য ছাত্র আসেনি, তো যে কয়েকজন আসছে তো আমি তাদেরকে নিয়ে কিছু ড্রয়িং করলাম, করাইলাম, দেখি কেমন হলো, ওরা কীরকম আঁকে, তো সেগুলো আমি দেখাই। এই মোটামুটি কয়জন, 7 জন না 8 জন ছিল, তো যাই হোক, আপাতত 7 জন আছে, এখন পরে আসবে কিনা জানি না। তো যেহেতু 9:30 বাজে, নাও আসতে পারে, তো আমি দেখাই এদের আঁকানো ছবিগুলো। অন্ন প্রধান দেখি। আচ্ছা, এটা কি তরমুজ? বাহ। তারপর বাদশা, পেস্টল কালারের বাদশা রং করতেছে দেখি। ও আচ্ছা, ওই যে আমার এটা আঁকানো ছবি, তো এটা দেখে দেখে ওইটা আঁকবে। তো বেশিরভাগ আমি এইভাবে আমার আঁকানো ছবি নিয়ে আসি, তো সেগুলো দেখে দেখে আঁকে। আমি বই থেকে করাই না, নিজের আঁকানো ছবি থেকে <laughs> বেশি কথা হবে।
হ্যালো গাইস, আমাদের ইউটিউব চ্যানেল অনেক
আচ্ছা দেখি রিজওয়ান স্কেচ। এই যে এটা আমার আঁকানো, তো এটা দেখে দেখে আমার ছাত্র, এই যে ছাত্র রিজন, এটা ও আঁকতেছে স্কেচ পেন্সিলে। আর দেখি রায়হান, ইমরান দেখি। আচ্ছা, এটা এটা এই ছবিটা আঁকবি?
এই ছবিটা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি। এমনি এখন কি করলি? আচ্ছা এই রং, বেশ, ঠিক আছে। পরের পেজে পেজ উল্টে এনে,
স্যার দেখো হয়েছে।
পরের পেজটা উল্টা।
আমি এইটা করি এখানে।
হ্যাঁ আচ্ছা, এই যে এখানে একটা কি হয়েছে বলতো, এইখানে এটা তো জল না, তো এইখানে জলের একটা দাগ থাকবে, এভাবে সমান করে, একদম সমান করে দিবি এই দাগটাকে, ঠিক আছে?
স্কেল দিয়ে।
ময়ূখ দেখি, ময়ূখ, বাট একটা পাখির সুন্দর একটা স্কেচ আরল্যান্ড পেন্সিলে, খুব সুন্দর হয়েছে এটা। দেখি দাঁড়া,
এইটা
এই না, কোন ছবিটা করলি দেখি, দেখা না, ওই ছবিটা দেখি, আঁকানোটা দেখি।
এটা করলাম
ও বেশ, দা মাছের ছবি না, পেস্ট করে এই সাইডগুলো না একটু ডিপ করে দিতে হবে সবসময়, হ্যাঁ একটু ডিপ করে দিলেই ভালো ফুটবে।
স্যার আমার মানে
সেম টু সেম দুজনেই। আচ্ছা, এই যে এখানে কালো রং দিয়ে একটু ঘুরাইতে হবে চোখের এখানে, হ্যাঁ।
মনে আছে
তো ছবি মোটামুটি একটা করে ছবি আঁকলে এখন পরে দেখি আবার কি আঁকে, তো সেটা আমরা বা দেখাবো যে পরবর্তী ছবিগুলো কি, একটা ছবি তো হয় না, বেশ কয়েকটা ছবি ওদেরকে আঁকাইয়ে নেই। তো যে যেমন পারে তো সেই সময় সেই রকমের ছবি ওদের আঁকতে দেওয়া হয়। আর বিশেষ করে আমি এখানে মোটামুটি 50 থেকে 60টা ছবি নিয়ে আসছি। এই যে এখানে যেটা আছে সম্পূর্ণটায় যেগুলো আমার আঁকানো। এই ওইখানে একটা উড়ে উড়ে যায়, কি দে, ওই গামছাটা দে, হ্যাঁ, গামছাটা দে। তো রবিবার যেহেতু ছুটির দিন, তো এই দিনেই কিন্তু ড্রয়িং করাই। যদিও ছাত্র আমার বেশি না, মোটামুটি ছাত্র 25-26 জন। আগে যখন প্রচুর ছাত্র পড়া কি ড্রয়িং করাইতাম, এখন করাই না, কারণ এমন কিছু ছাত্র আসে তার গার্জেনকে আমি চিনি না, তো তাদেরকে না বলে দিছি। তো যেহেতু গার্জেনের সাথে আমার কোনো দেখা নাই, তো এই জন্য আর কি কম ছাত্র নিয়েই এখন এই drawing class চালাই। আর এটা আমি চালাতেছি মোটামুটি নাই করে 14 বছর চলছে। ওই যে আবার ছাত্র আসছে। হ্যাঁ, যাই হোক, 9:30 বাজে। হ্যাঁ, তো আমি মোটামুটি 10:30, 11টা, 11:30টার সময় ছুটি দেই। তো এই হিসেবে একটা টাইম, নির্দিষ্ট টাইম করা আছে, ওই টাইমের মধ্যে কিন্তু ছুটি দিয়ে দেয়। তোরা বাজারে গেছিস নাকি রে? হ্যাঁ, আমি তো তাই দেখলাম, বাজারে গেছিস বোধ হয়। চাই ছাত্র আসলে, নতুন ছাত্রছাত্রী আসছে, এরা ড্রয়িং করবে। হ্যাঁ দেখি তারপরে কি করবি। নে নে নে, এই কি খেলা কি আবার? বাস, তোরা কোন দিকে বসলি?
তারও শিখবে।
না না না, ঠিক আছে, ভালো, শিখতে হবে তো। হ্যাঁ
একদিন একদিন করে একজন ধরে নিয়ে আবো।
না না, ঠিক আছে, খুব ভালো লাগলো, তোরা আসবি, তোরা শিখবি। এখানে তো রবিবার তো বন্ধ থাকে, তাই না? রবিবার বন্ধ থাকে না? রবিবারে কি, রবিবারে তো কোনো স্কুল নাই, হ্যাঁ, সেদিন ছুটির দিন। তাই 1-1.5 ঘন্টার জন্য যদি আমরা সবই আঁকা আঁকি করে তো ও খারাপ না, তাই না? দেখলেন, আমি দেখাইলাম আমার ছাত্রছাত্রীদের কিছু আঁকানো ছবি। তো যাই হোক, রবিবার যেহেতু রবিবারে আমার এই ড্রয়িং ক্লাসটা হয়, তো এই সপ্তাহে একদিন এদের একটু আমি ভিডিও করি, এই জন্যই একটা স্মৃতি হিসেবে থাকে বাচ্চাদের সেই আঁকানো ছবি। তো যাই হোক, তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রতিনিয়ত আমি একদিন পর পর ভিডিও আপলোড করি। মানে বিষয় হচ্ছে ড্রয়িংয়ের বিষয় নিয়েই কিন্তু আমার আঁকা আঁকি করে, আদার্স কিছু না। হ্যাঁ, যা হবে আঁকা আঁকি নিয়েই, বা এমনও আমি কিছু ছবি দেওয়া আছে আমার, যে ভিডিও পোস্ট করি, যেগুলো আমি কীভাবে রং করলাম দেওয়া আছে। আর মাঝে মাঝে এরকম ব্লগও আমি ভিডিও পোস্ট করি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর পছন্দ হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।